হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। আর গাইস বেশি পেঁচাল পেরা হুদাই তোমাকে সময় নষ্ট করবো না। ওই দিন যে ভিডিও আপলোড দিছিলাম না, তিন ম্যাচে তিনটা ভুইয়া মারলাম, ওইটারই গাইস আজকে ইনফ্লুয়েন্সার সেমিফাইনাল ম্যাচ, যেখানে বাংলাদেশ টপ ওয়ান আর এইচ কে, তারপরে গাইস বড় বড় যতগুলো ইনফ্লুয়েন্সার থেকে স্পোর্টস টিম বলো সবগুলাই কিন্তু এখানে ছিল। আর সব থেকে মজার কথা হচ্ছে এই লবিতে কিন্তু গাইস আমরা টপ ওয়ান মারছি। আর স্ক্রিনে তো দেখতেই পারতেছো গাইস, ওই দিন কিন্তু তিন ম্যাচে তিনটা ভুইয়া মারছিলাম, ওইটার পয়েন্ট টেবিল। আর আজকের পয়েন্ট টেবিলটা কিন্তু তোমাদের একদম ভিডিও লাস্টে দিব। আসলে গাইস আমরা কতটুকু পয়েন্ট করতে পারছি পাঁচটা ম্যাচ যেখানে হয়েছে টোটাল, আর ম্যাচে কেমন গাইস পারফরমেন্স দিছি, আর কিভাবে বা আমরা এই লবিতে টপ করলাম, তো সব কিছু কিন্তু গাইস ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আর অবশ্যই স্কিপ করো না গাইস, আশা করি খুব মজা পাবো ভিডিওটা দেখা। পাঁচটা ম্যাচ আমি কিন্তু একদম হাইলাইট টাইপের দিব, কারণ নাহলে তোমাদের অনেক সময় নষ্ট হবে, অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো প্রথমে কিন্তু ল্যান্ডিং করি ক্লোক টাওয়ার বারমুডা ম্যাচে, তারপর গাইস তো লুটপাট শুরু হয়, আমাদের সাথে কোনো ক্লাস হয় না। তারপর রোটেট করে গাইস আমরা কিন্তু পড়ছি করে আর্সেনালের এখানে আসি খোলার জন্য। আর হঠাৎ করে কিন্তু গাইস কিছু মার্চের থেকে প্লেয়ার আসে এদিকে, আর আমি কিন্তু দেখা আগে ফায়ার দেওয়া শুরু করি, আর আমার টিমমেটদেরও বলি, দেন একটা নক দিই আর একটা ভালো ড্যামেজ দিই। আর টিমমেটদের বলি ভাই লঞ্চপ্যাড থাকলে ফার্স্ট লাগাও, রাশ দাও। আর এদিক দিয়ে কিন্তু মোটামুটি দুইটা প্লেয়ার ওদের নক, বাট বাঁচা ফেলাইছে আশা করি গাইস, কারণ ওরা সবাই একসাথে। তো চিন্তা ভাবনার একটা বিষয় ছিল গাইস, হুটহাট করে রাশ যে দিব পরে মাইর খেয়ে গেলে পরে চিন্তা করলাম না রাশটা দেওয়াই উচিত, আমার টিমমেট অলরেডি ঢুকা গেছে। বাট আমার টিমমেট একটা ঢোকার আগেই কিন্তু গাইস মইরা গেছে গা। তো আমি কিন্তু কোনো মতে ঢুকা গেছি, আর আমার স্নাইপার প্লেয়ারের উপরে দেখো যাচ্ছি ব্যাকআপটা কিন্তু দিও। তো চলো এই দিক দিয়ে কিন্তু মোটামুটি তিনজন ঢোকার পর গেছে, একজনের অবস্থা বেশি ভালো না, আর একজন কিন্তু নক, আর আমি আসি। তারপরে গাইস আমাদের আরেকজন কিন্তু আমাদের নক টিমমেটরা বাঁচাই দিছে, আর আমি কিন্তু এদিকে ঢুইকা উড়া দৌড়া টোকন চার্জ দিতেছি, মানে ম্যাক্স সেভেন চার্জ। দেন একটার ভালো ড্যামেজ দেওয়ার পর আমার টিমমেট কিলটা নিয়ে নেয়, আরেকটার তো মারলামই দেখলা। দেন ওদের লাস্ট প্লেয়ারটা গাইস পলাইতে থাকে, আর ওর পিছনে অনেকক্ষণ ঘুরি বাট পারি না গাইস, খুঁজা পাই না আর কি, ও পলায় যায়। দেন আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এভাবে লুটপাট করার পর এক পর্যায়ে কিন্তু জোন ছোটা হয়ে যায়। দেন গাইস আমরা কিন্তু আস্তে আস্তে এই প্লেসটায় আসি। এই প্লেসে আসার পরই গাইস কিন্তু সামনে প্লেয়ার দেখি, আর ওই প্লেয়ারটা কিন্তু আমি সোজা একটা হেডশটও বসায় দিই। আর আসলে গাইস দেখো টুর্নামেন্ট স্টাইলে খেলাটা একটু অন্যরকম বাট মজার, ঠিক আছে? তোমরা যারা টুর্নামেন্ট খেলো তোমরা তো জানোই র্যাঙ্কে যেমনি আন্দাগুন্দি দৌড়া দৌড়া প্লেয়ার মারো, টুর্নামেন্টে কিন্তু ওইভাবে মারা যায় না, কারণ টুর্নামেন্টে সব প্লেয়ারগুলো একসাথে থাকে। তো তোমার টিম নিয়ে টিম সাপোর্ট নিয়ে তারপরে একসাথে ওরকম খেলতে পারলে ভালো খেলা খেলতে পারবা, আর নাহলে কিন্তু শেষ গাইস। তো চলো এদিকে কিন্তু পরপর দুইটা প্লেয়ারের নক দিয়ে দিলাম, আর একটা প্লেয়ারের ভালো ড্যামেজও দিছি, বাট এটা তো আর হুক গানের রাউন্ড না, হুক গানের রাউন্ড হলে এতক্ষণ আমি ওর উপরে রাশ দিয়ে দিতাম। আর লঞ্চ প্যাডও কিন্তু গাইস ইউজ করা যাবে না, কারণ লঞ্চ প্যাড শেষ, আমার কাছে নাই। তো চলো দেখি কি হয়। অলরেডি কিন্তু আমার চার কিল হয়ে গেছে, এনিমির এদিকে লঞ্চ প্যাড মারা আছে, এটা দিয়েই যেমনই আশেপাশে কোনো জায়গায়। চলো গাইস ওয়ান বিচি কিন্তু পায়ে গেছি, ম্যাক্স সেভেনের কিন্তু এখন খাওয়া শেষ, ওটা ফালাই দিছি। আর ওয়ান বিচি জানোই তো গাইস এম ফাইভ নাইনটি কতটা ভয়ানক, তো এটা নিয়ে নিলাম। দেন গাইস দেখো জোন আস্তে আস্তে অনেক ছোট হয়ে গেছে, আর এর মাঝে কিন্তু আমাদের চারটা কিল হয়েছে, মানে আমার একা চারটা কিল হয়েছে, আর আমার টিমমেটরা তো মোটামুটি করছেই। তো আশা করি গাইস এই ম্যাচটা যদি ভুয়া করতে পারি একটা এভারেজে ভালো স্কোর করবো। আর এটা হচ্ছে গাইস বাংলাদেশ আর নেপাল মানে ভিত্তিক একটা হচ্ছে টুর্নামেন্ট, আর এটার প্রাইস মানে অনেক বড়।
আর এটা হচ্ছে গাইস আমাদের ইনফ্লুয়েন্সার সেমিফাইনাল ম্যাচ, যেখানে আমরা কোয়ালিফাই করলে লিগ স্টেজে যাবো, আর লিগ স্টেজ থেকে কোয়ালিফাই করে সোজা ফাইনালে যাবো, বুঝোই তো। তো এই ধাপটা গাইস আমাদের ভালোভাবে খেলতে হবে। তো ওইরকমভাবে আমরা খেলতেছি সবাই একসাথে থেকে দেখা ফোকাসে, কারণ কোনোভাবে আমাদের ম্যাচ ডট দেওয়া যাবে না, ভুইয়া লাগবে। অন্তত ভুইয়া না করতে পারলেও টপ টু যেত করতে পারি, আর হালকা পাতলা যেহেতু আমাদের কিলো থাকে, তো ওই অনুযায়ী খেলতেছি। বাট বিশ্বাস করা ভাই, এমনি করে খেলতে খেলতে কখন যে আমরা টপ করে ফেলাইছি আমরা নিজেরাও জানি না। তো আসলে গাইস বুঝা বুঝা খেললে প্রথমে যদি একদম ওয়াইপ আউট না হও তাহলে কিন্তু গাইস ভালো একটা স্কোর করা যায় ইজিলি। আর যত বড় টুর্নামেন্টই হোক বা যত হার্ড স্কোয়াডই থাকুক, জাস্ট বুঝা বুঝা খেলতে পারলে হয়। কিছু ফাইট নিবা, কিছু ফাইট ইগনোর করবা, বুঝই তো। তো চলো এদিক দিয়ে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ারটা উপরে, আমি কিন্তু বলতেছিলাম উপরে প্লেয়ার গেছে প্লেয়ার গেছে, বাট ও বুঝে নাই আমার ভাই আর কি। তো ওই দিক দিয়ে কিন্তু গাইস ফায়ার দিতে যায়, নক খাওয়া যায়, উপরের প্লেয়ারগুলো কিন্তু ওরা মাইরা দেয়। আর এদিক দিয়ে তো আমরা দেখতেই আসি দেয়া প্লেয়ারগুলো ঢুকছে আমাদের উপর রাশ দেওয়ার জন্য। আর আমার কিন্তু মোটামুটি ভালো একটা ড্যামেজও দিছে, বাট আমি কিন্তু গাইস কোনোভাবে রিকভার করতে পারলাম না, আমার নক দিয়ে দিল। দেন আমার টিমমেটদের বলতেছি ভাই যেমনি হোক মাইরো মাইরো। তো টিমমেট কিন্তু গাইস অলরেডি ওটা মারছে ভিতরের, বাট পিছে যেটা ছিল গাইস ও যদি একটু আগে আইতে পারতো তাহলে ব্যাকআপটা দিতে পারতো, বাট হইলো না গাইস। এই ম্যাচে কিন্তু আমরা টপ থ্রি হই। আর যেখানে আমাদের টোটাল দশটা কিল ছিল, দশ আর টপ থ্রির পজিশন হচ্ছে আট, তো টোটাল আঠারো পয়েন্ট পাই প্রথম ম্যাচে, যেটা একটা এভারেজে ভালো স্কোর। দেন দ্বিতীয় ম্যাচ আমাদের হচ্ছে গাইস পুরগাটরি। আর পুরগাটরিতে নামছি গাইস, আমাদের এদিকে একটি স্কোয়াড নামছিল নিচের দিকে। দেন আমরা কিন্তু অনেক খোঁজাখুঁজি করতেছি প্লেয়ারগুলারে। দেন অবশেষে কিন্তু গাইস কোনো প্লেয়ারই পাই না, ওরা জায়গা গাইস যে কি বলে জিপ লাইন ধরে অন্য সাইডে ফাইট ইগনোর করে আর কি। দেন গাইস ঘুরতে ঘুরতে আমরা কিন্তু আস্তে করে দেখো জোন কিন্তু আমরা মানে আমার ইয়ার দিকে তাকাও ম্যাপের দিকে, জোন কিন্তু আমরা গাইস কিনছিলাম। আর কিন না ব্রাজিলের এই বাড়িতে ধরছি। আর অলরেডি আমার কাছে একটা কিল আছে মাত্র, আর আমার টিমমেটের কাছে মোটামুটি দূর দিয়ে খোঁচাখাচির কিছু কিল আছে। আর এই ম্যাচটা একটু হোল্ড করতেছি। মেনলি কথা গাইস আমাদের ভুইয়া লাগবে, আমরা কোনোভাবে ভাই বাদ হইতে চাইতেছি না এই টুর্নামেন্টটা থেকে। এত বড় একটা টুর্নামেন্ট এত দূর পর্যন্ত আয়া কেমনে বাদ হবো। আর বুঝি তো গাইস নর্মাল টুর্নামেন্টগুলো যেভাবে রাশ দিয়ে খেলি, আজকে কিন্তু অত রাশ দিতেছি না আপাতত এখনও, কারণ আমাদের দুইটা ম্যাচ তিনটা ম্যাচে এভারেজ একটা ভালো স্কোর করতে হবে। দেন বাকি যে দুইটা ম্যাচের মতো থাকবে, যেহেতু টোটাল পাঁচ ম্যাচ, ওই দুইটা ম্যাচে প্রয়োজনে রাশ দিয়ে খেলবো। দেন কিল হইলে তো হইলে ভালো, আর ওয়াইপ খেলে তো খাইলামই, ওটা ব্যাপার না। বাট প্রথমের দুই তিনটা ম্যাচ আমাদের ভালো একটা স্ট্রং পয়েন্ট বের করতে হবে, যাতে আমরা লাস্ট পর্যন্ত টিকা যেতে পারি আর কি। তো চলো দেখি গাইস, এদিক দিয়ে কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরি করতেছি, প্লেয়ার মারার চেষ্টা করতেছি, বাট প্লেয়ার দেখতেছি না এখানে আপাতত। সবাইরই কিন্তু সব পাশে কাজে লাগাই দিছি আমার টিমমেটদের, যে তুমি এদিকটা দেখো, তুমি এদিকটা দেখো, কোনো প্লেয়ার যাতে না ঢুইকা মানে আমাদের আচমকা অ্যাটাক দিতে পারে আর কি। তো অবশ্যই অ্যালার্ট থেকো। দেন সবাই কিন্তু সবার মতো পজিশন নিয়ে দেখতে পাচ্ছ গাইস, আমরা খেয়াল মতো দেখতেছি, আমি সামনে দেখতেছি, টিমমেট একজন পিছে দেখতেছি। এইভাবে করতে করতে কিন্তু গাইস অনেক সময় কেটে যায়। দেন গাইস এক পর্যায়ে চিন্তা করলাম না ভাই এইদিকে আর থাকা যাবে না, জোনও ছোটা হয়ে যেতেছে, আমাদের নাইমা যেতে হবে।
আর হঠাৎ যখন গেছে আমি নামতে যাই দেখি আমার টিমমেট একটার উপরে কে জানি মাইরা দিছে। তো বলতেছি ভাই ফার্স্ট তোমরা ইয়া করো, রিকভার করো। আর নিচে আয় কিন্তু আমি একটা প্লেয়াররা মারছি, আর আমার টিমমেটরা কিন্তু ব্যাকআপ দিতেছে ভালো। তো চলো যেটা মারছি কনফার্ম দিয়ে দিছি। সামনে কিন্তু আরও প্লেয়ার আছে, আর আমি যখনই ফাইটে এসে আমার টিমমেটরা কিন্তু সাথে সাথে আয়া পড়ছে আমার ব্যাকআপ দেওয়ার জন্য। বাট আফসোস গাইস আমার একটা প্লেয়ার মাইরা দেয়, যেহেতু আমি ড্যামেজ খাওয়াছিলাম, বাট কোনো কাজ হলো না। আমার টিমমেট কিন্তু সাথে সাথে এসে আমার থিবা দিয়ে ধরে রিভাইভটা দিয়ে দিছে, আর এইচপিটা ফুল করে দিছে। চলো ভালো একটা বুদ্ধি গাইস। এখন কিন্তু ওদের ভাই আমরা ফুল ওয়াইপ করে দিতে পারবো, কারণ ওদের একটা প্লেয়ার কিন্তু অলরেডি আমি মাইরা দিছিলাম, মানে থ্রি বি ফোর সিচুয়েশন। আর দেখতে দেখতে ওদের ফুল স্কোয়াড কিন্তু গেছে একদম লন্ডা বন্ডা হয়ে গেছে, ভেঙ্গা চুরা, বুঝই তো। আর ওয়াইপ খাইছি কিনা এটাও তো কইতে পারতেছি না, আমার টিমমেট লাস্ট কিল হয়তো বা করছে। তো যাক গাইস ওই যে দূর দিঘা, আর এ ভাই মারলো কেটা, বাঁচো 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 বাঁচো, এ ভুইয়া ম্যাচ ফার্স্ট, আর ওয়াল মারা লাগবো না এত লাফায় মাফায় ভাই। চলো গাইস ভাই যা গেছি। আর দেখতে দেখতে কিন্তু আমার মাত্র দুইটা কিল হয়েছে ভাই। আর বিশ্বাস করো গাইস লাস্ট ম্যাচে কিন্তু এক ম্যাচে পনেরোটা কিল করি, মানে এই যে কইলাম না এই ম্যাচগুলো একটু হোল্ড খেলতেছি কিছু পয়েন্টের জন্য, লাস্ট পর্যন্ত যাতে সার্ভাইভালের জন্য কিছু পয়েন্ট থাকে। আর এবারে যে গাইস মোটামুটি দশ বারো কিল করলে হয়ে যায়, যদি ভুয়াটা করতে পারি। আর যদি দশটা কিল থাকে তো বুঝো গাইস আমাদের কতগুলো পয়েন্ট, বাইশটা পয়েন্ট হয়ে যায়। আর এইভাবে এভারেজে যদি বিশ প্লাস করে পয়েন্ট নিতে পারি সবগুলো ম্যাচে, তাহলে মোটামুটি ভাই একটা হায়েস্ট স্কোর হবে। যেমন সামথিং বিশ করে যদি পাঁচটা ম্যাচে নিতে পারি তো আমাদের কত একশো স্কোর হয়ে যাবে, বুঝো না। আর একশো স্কোর করলে টপ ওয়ান টুর মধ্যে থাকা কোনো ব্যাপারই না। তো চলো গাইস লাস্ট জোন, আর এই জোনে হচ্ছে ঝুমা গেমিং নামে একটা স্কোয়াড ছিল গাইস, আমি এরকমভাবে চিনি না তাদের। তো যাক গাইস এদিকে কিন্তু তাদের সাথে ফাইট হইলো, আর এই ফাইটে কিন্তু গাইস আমরা জিতছি আর কি। আর এই ম্যাচটা হয়তো ভুইয়াও করতে পারবো গাইস, দেখি ভুইয়ার সম্ভাবনা আছে। এখন লাস্টে কি হয়, টিমমেটরা ওরকম সাপোর্ট দিয়ে ভুইয়াটা করতে পারে কিনা, আর এটার রিয়াকশন ক্লিপও কিন্তু গাইস দিব। চলো দেখতে দেখতে কিন্তু একটা নক দিয়ে দিছি, আর এটা কিন্তু গেস ছিল সানা বসদের স্কোয়াড। আর দেখতে দেখতে ফুল স্কোয়াড কিন্তু খাই আমরা ম্যাচটা ভুইয়া করে ফেলি।
জুমা গেমিং এখন পর্যন্ত ধৈর্য ধরে বসে আছে, তারা এখন পর্যন্ত এই ঘর থেকে বেরোয়নি। সালাতে দেখতে পারবো ছয় বল চার্জ করা শুরু হয়ে যাবে, এম টু ফোর নাইন স্প্রে গুলো দেওয়া হবে, লাভ দিবে, এম সেভেন নাইন আছে, game changing weapon, M use হবে, নক হবে, নক হবে। কিলটা কি কনফার্ম দেওয়া সম্ভব কিনা? বা আবিরের সাইড থেকে M five ninety and funny gamers অসাধারণ ভাবে ট্যাকেল করেছে পুরা টিমকে।
Exactly in a second wipe করে দিয়েছে আবির। এখন পর্যন্ত সার্ভাইভ করছে সানাবস ভার্সেস funny gamer, ফাইটটা কিন্তু কন্টিনিউ হবে। এই মুহূর্তে কিন্তু আমরা মাইনুলের তরফ থেকে একটা থ্রো করে চার্জ দেখবো। আকিবকে নক করে রাখা হয়েছে, আকিবকে এই মুহূর্তে বাঁচানো সম্ভব নয়। মাইনুল নিজেও নক হয়ে ফিনিশ হয়ে গেছেন। Aizen still alive, still there is a high hope for Funny Gamer and চেষ্টা তো করবেন টু ভি থ্রি এর ফাইটটাকে নিজেদের করে নেওয়ার জন্য। এই মুহূর্তে আবির কিন্তু একদমই লেফট সাইড থেকে ঘুরে গেছেন। আইজেন কিন্তু এই মুহূর্তে লং রেঞ্জ অ্যাটাক করার জন্য তৈরি থাকবেন। আবিরের কাছে রয়েছে এম ফাইভ নাইনটি, প্রথম শট জেনম এই মুহূর্তে শেষ প্লেয়ার সার্ভাইভ করছে আবির এর ফিনিশিং, একতরফা আবিরের domination. It's a booyah from the side of team Funny Gamer with a massive hit in last zone circle, যেখানে কাউকে থাকতে দেয়নি না জুমা না সানা, সবাইকে বিদায় জানিয়ে নিজেদের বুইয়া নিজেদের আধিপত্য বিস্তার করেছে।
নেক্সট লেভেল ভাই, নেক্সট লেভেল ইমপ্রেসড ভাই। ফানি গেমার্সরা আসলে ডে বাই ডে আমাদের যেভাবে ইমপ্রেস করতেছে এবং একটা মানে একটা ব্যাপার হচ্ছে কি জয়, যে ধরো আহ মানে তোমার ফ্যান বেস থাকে বা you are a very successful influencer, ওইখান থেকে ফ্যান বেস কনভার্ট হয়। আর একটা জিনিস হচ্ছে তুমি অন্য কারো ফ্যান বেসকে নিজের গেম প্লে দেখায় নিজের দিকে কনভার্ট করা, এটা অনেক টাফ জিনিস যেটা funny gamers day by day day by day day by day করতেছে।
তো দেখলেই তো গাইস মোটামুটি এই ম্যাচটা কিন্তু ভুয়া করছে। আর এই ম্যাচে কিন্তু গাইস আমাদের বারো পয়েন্ট হয়েছে, আর আমরা কিন্তু যেহেতু ভুয়া করছি তো আরো বারো পয়েন্ট পেয়েছি, টোটাল চব্বিশটা পয়েন্ট পেয়েছি, মানে যেটা খুব ভালো একটা স্কোর গাইস। আর দুই ম্যাচে কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাইস এই দুইটা ম্যাচ ভুয়ার জন্য খেলছিলাম প্রপারলি, ওরকম রাশ খেলি না, হালকা পাতলা ধরতে গেলে জোন কাভার করে হোল্ডই করছি, বাট পয়েন্ট কিন্তু মোটামুটি ভালো হয়ে গেছে ভাই। দেন গাইস চিন্তা করতেছি এই ম্যাচটা মোটামুটি একটু এভারেজে নিয়ে তারপরে লাস্ট বাকি দুইটা গেম একদম মুরাদোরা রাশ খেলবো গাইস, দেন যা হবার হবে। তো চলো গাইস এই ম্যাচে কিন্তু নামি গাইস আমরা হচ্ছে মজে, আর মজার এইদিকে নাইমা কিন্তু গাইস এনিমি টেনিমি পাই না কোনো প্রকার, আর কোনো ফাইটও হয় না গাইস, যেটাতে আমি একটু আপসেট হয়ে যাই। কারণ ভাবছিলাম ভাই ক্লাস ফাইটটা করবো, ক্লাস ফাইটে কিছু কিল বেরোইলে ইজিলি ভালো একটা কিল হয়ে যায়। দেন ওই যে দূর দিয়ে একটা প্লেয়ারে দেখি গাইস, আর এই প্লেয়ারগুলো হয়তো বা মেম্মত থেকে আসতেছে নাকি। তো যাক চলো গাইস আমরা যেহেতু মেম্মতের এদিকে আইসা পড়ছি একটা ভালো ফাইট হবে। তো এইদিকে টাওয়ারে কিন্তু উঠতে না উঠতে গাইস আমার মাইরা দিল, দেখলাই তো। তো মোটামুটি গাইস নক খাই গেলাম। দেন আমার টিমমেট কিন্তু আমার আবার রিভাইভ দেয়, আর আমি কিন্তু মেম্মতে নামি, মেম্মতে নামে কিছু গান টানো লুট করি, আর একটা প্লেয়ার কিন্তু নামছে আমার মারার লিগা ভাই। আর ওরা দেখো কি চান্দি শটটা দেয় ভাই, বিশ্বাস একটা মারাত্মক লেভেলের হেডশট ছিল যেটা একদম ক্লোজ রেঞ্জে। দেন এখানে কিন্তু ভাবছিলাম ভাই বাইজা যাবো, আমার টিমমেটরা কিন্তু আমার সাথে কেউই নাই, বাট এনিমিদের ফুল স্কোয়াড এদিকে। আর এদিকে সব থেকে বড় ভুল হয়েছে হুক গানটা মারা, হুক গান মারতে যায় গেছে আমি মারা খেয়ে গেলাম।
কোয়ালিফাই করার ক্ষেত্রে ইনফ্লুয়েন্সার ফাইনাল থেকে মেইন স্টেজে কোয়ালিফাই করা, অর্থাৎ লিগ স্টেজে কোয়ালিফাই করার ক্ষেত্রে কিন্তু একদমই একটা দুর্দান্ত point score, table top position নিয়ে কিন্তু ফানি গেমারদের যাওয়া পসিবল। ম্যাচ নাম্বার থ্রি চলছে, এই ম্যাচেও ভালো কিছু করার উদ্দেশ্যে রয়েছেন তারা। সামনে রয়েছে টিম সানাবাস অফিসিয়াল, ক্লোজ রেঞ্জে কিন্তু এন্ট্রি করে ফেলবে আবিরের শটে প্লেয়ার এই মুহূর্তে কিন্তু what close fight, Zenob got knocked right now Abir, oh my goodness Abir, কেন xt abir, কেন xt abir বাংলাদেশের গড লেভেল প্লেয়ার, শর্ট রেঞ্জের কিং খ্যাত আবির, সে তার খেলা দেখাইছে ক্লোজ রেঞ্জে একটা ওয়ান ট্যাপ। এই রকম বুকের মধ্যে ঢুইকা যাওয়া প্লেয়ারে ওয়ান ট্যাপ দেওয়া ধ্রুব ভাই কোন দিন দিছেন? আছে এরকম হিস্ট্রি আছে আপনার?
আর আসলে গাইস মাঝে মাঝে এমন কিন্তু আমরা শট দিয়া দেই যেগুলা গাইস আসলে খুবই ভয়ানক হয়, যেটা আমরা নিজেরাও আশা করি না যেটা লাগবে, বাট লেগা যায় এরকমই। তো যাক গাইস, আর এমনি তো মাঝে মাঝে গাইস উডপেকার বা ওয়ান ট্যাপের গান দিয়ে ওয়ান ট্যাপ ট্রাই করলে আমার লাগে ভালোই। তো এটার জন্য গাইস আসলে দেখবা চালাই। এখন আবার ইয়া এসি আশিতে ভালো ড্যামেজ দেয়, এটার জন্য চিন্তা করি গাইস। টিমমেটরা বলে ভাই লং থেকে এসি আশিতে দুই তিনটা গুলি করলে এনিমি বডিতে মইরা জায়গা। তো হেড মেডের লিগে অনেক সময় দেখা যায় হেড রিকল অ্যাপ গুলি লাগেই না, বাট বডিতে মারলে কিন্তু গাইস ভালো ড্যামেজ পাওয়া যায়। এটার জন্য গাইস এসি আশি দেখিলি, আর নাহলে এমনি নর্মাল উডপেকার বা এসি আশি দিয়ে ওয়ান ট্যাপ খেলে ভাই ইজিলি এনিমি মারা যায় ভালো। বাট আমি পজিশন বুঝে মারি গাইস, যখন দেখি না মারানোর পজিশন বা মিড রেঞ্জ বা মোটামুটি একদম শর্ট তখন মারি, আর যখন দেখি একদম লংয়ে তখন গাইস স্কোপ টেস্কোপ করে মারি, বুঝোই তো পরিবেশ বুঝে আর কি।
তো যাক গাইস, এদিকে কিন্তু মোটামুটি আমার একটা কিলই হয়েছে, ওই যে যেটার মারলাম, আর এখন পর্যন্ত কোনো কিল করতে পারি না। আর এই প্লেসে কিন্তু মোটামুটি এনিমিদের সাথে ফাইট হয়ে গেছে, আশা করি এদিকে কিছু কিল করে ফেলাইবো। ওই ভাই দেখো এনিমির ব্যাকআপ টিমমেট আয়া পড়ছে। আমার ব্যাকআপ টিমমেট কই ভাই, মাথাটা গরম হয় না কও, কোনো সাপোর্টের বা কোনো ব্যাকআপের চিহ্ন পর্যন্ত নাই। আমি একলা ফাইট নিতেছি এদিকে, প্লেয়াররা কি করতেছে ভাই, মেজাজ খারাপ হয়ে যায় মইরা গেলে। তো যাক গাইস, তারপরে কিন্তু আমি নামলাম আলাদা, নাইমা কিন্তু একটা প্লেয়ার পাইছি, আর এই প্লেয়ারটারে গাইস কিন্তু কোপ দিয়ে দিছি। আর আমার টিমমেটরা একটা ভালো কাজ করছে, আমার সুপার রিভাইভাল দিছে, যেটা গাইস আমারে কিন্তু এনিমিটার মারতে সাহায্য করছে। তো চলো নর্মাল দিলে হয়তো বা কষ্ট হয়ে যেত, আবার হয়তো অনেক সময় ট্রাই করলে মারাও যায়। জি এইটটি দেওয়া বা হেডশট মারলে মইরা দেখে এনিমি, বুঝতেই তো। তো এই ঘরে কিন্তু গাইস কিছু প্লেয়ার ছিল, দুইটা না তিনটা জানি। তো একটা তো লঞ্চ প্যাড মেরে পলাইলো, ওই যে ওই যে আরেকটা আছে, চলো এটা কিন্তু আমার রাতেই শেষ। আর কি প্লেয়ার আছে খুঁজো খুঁজো, ফার্স্ট পাতা লাগায় খুঁজো, একটারও বাঁচতে দেওয়া যাবো না, সবগুলার মায়ের একদম পাঠাই দিব জায়গা মতো। তো আপাতত গাইস তিন কিল হয়ে গেছে, এখন আর কোনো প্লেয়ার প্লেয়ার পাই নাই। দেন লঞ্চ প্যাড মেরা কিন্তু গাইস আসি এসে এয়ারড্রপটা লুট করি, আর মোটামুটি ভালো লুট পাড়ো পাই। এস ভিডি ওয়াই পাইছি দেখছো। দেন ট্রোগন নিয়ে আনি গাইস, আর আমার টিমমেট সব মইরা গেছে গা, তো এইগুলার আইসা কিন্তু গাইস টোকেন মোকেন দিয়া একজনকে বাঁচাই। দেন আস্তে আস্তে এইভাবে করে কিন্তু সবগুলারে বাঁচাই। বাঁচানোর পর এক পর্যায়ে কিন্তু গাইস জোন ছোট হয়ে যায়, আর আমাদের কিন্তু মোটামুটি এভারেজ একটা কিল আছে। ওই যে বললাম না গাইস, একটু হোল টাইপের খেলা খেলতেছি, বেশি অ্যাগ্রেসিভ বা রাশ খেলতেছি না। আমাদের যাতে এভারেজে একটা ভালো পয়েন্ট হয় সব ম্যাচেই, আর এভারেজে সবগুলো ম্যাচে যদি ভালো একটা পয়েন্ট টানতে পারি, দেন লাস্ট পর্যন্ত ভুইয়াটা নিলে মানে ভালো স্কোর হয়। আর যদি ভুইয়াটা মিস হয়ে যায়, এভারেজে পয়েন্টে দেখা যায় টেবিল ওয়ান টুর মধ্যে থাকা যায়। তো এই চিন্তা ভাবনা নিয়ে আর কি আজকে এরকমভাবে খেলা। তো তোমাদের কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্ট করো। আর এখানে কিন্তু লাস্টে আমার ভাই বইটা বসে আছে গাইস, কোনো মতে সার্ভাইভ করতেছে, পয়েন্ট লাগবে বুঝে তো, সার্ভাইভাল পয়েন্টটা হাত থেকে যেতে না ছুটে। তো এদিক দিয়ে যেহেতু জোন আইসা পড়ছে, ওর কাছে কোনো সুপার মেডিকেট নাই, তো ও আইসা কিন্তু বেড়ার পিছে শুইছিল, ভাবছে বাইচা যাবে যা, বাট এনিমি কিন্তু দেখা ফেলাইছে গাইস। আর এনিমি কিন্তু অবশেষে উপর থেকে মানে পিছ দিয়ে একটা শট দিছে, আর উপরের একটা কিলটা মেরা দিছে। তো যাক, দেন কিন্তু গাইস এটা আমাদের লাস্ট ম্যাচ, সোলার ম্যাচ। আর এই ম্যাচে কিন্তু গাইস একটা ফাইট শুরু হয়ে যায় এনিমিদের সাথে, যেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি স্কোপ কয়টা এনিমিগুলোর পিটাইতেছে মানে, বাট এনিমিগুলো কই কই পলা দিছে ভাই, ওই যে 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 যাইতাছে, ভালো একটা ড্যামেজ দিছি ভাই, রাশ টাশ দেও না কেউ, কই বইয়া দিছে পোলাবাইন সব। এত ড্যামেজ দেওয়ার পর যদি এনিমি না মারতে পারি তখন কেমন লাগে দেখছো, আবার ড্যামেজ দিছি। আর এসি আসি কিন্তু ভাই বললাম না অনেক ভয়ানক গাইস, শট মারলেই মাঝে মাঝে দুই শটে মইরা যায় এনিমি। তো এইটাই আর কি গাইস, এই গানটা তোমরা এখন থেকে ইউজ করতে পারো যারা টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলো, ভালো সাপোর্ট পাবো আশা করি। এক বিচি আর হচ্ছে এসি আসি, মানে এম এইটটি সেভেন আর এসি আসি, এই দুইটা গানের কম্বো কিন্তু গাইস খুবই জোস। ওই দেখো প্লেয়ার দাঁড়া রইছে ভাই, চলো ডুইকা যাই। এই যে শেষ মনে করে একটা, এই আরেক চান্দু এক শট, আর এই আমার টিমমেট কিল মেরা দিছে, চলো আরেকটা শেষ, এলো আরেকটা শেষ ভাই, দাপার দাপ দাপার দাপ সবগুলোর খালি কুবাইছি আয়া, দেখছো কি মাইরগুলা দিলাম। এখন গাইস একটু ছোট রিয়াকশন দাও গাইস। আর ওদের যে লাস্ট প্লেয়ার ছিল ওইটারও কিন্তু আমার টিমমেট মাইরা দেয়, এটা হার্ট রেট গেমিং দিয়ে স্কোয়াড ছিল।
জাকিরকে নক করে ফেলা হচ্ছে এই জায়গায়, জিরো জিরো ফায়ার তিনি তার ফিনিশটা এনে দিয়েছেন। তবে আবারও চলে আসবে ক্লোজ রেঞ্জে কিছু ফাইট। আবির ঢুকেছেন শর্টে, এম ফাইভ নাইনটি ড্যামেজ দিয়েছেন রাকিবকে, রাকিবকে করেছেন নক। আরো একবার হার্টের উপরে চলা হয়ে গেছে funny gamer four twenty, funny gamer তরফ থেকে একতরফা ডমিনেশন। হ্যাশট্যাগ টেন কি তবে অনিবার্য হার্টেডদের জন্য, নাকি হার্টেড এই জায়গা ছেড়ে যেতে পারবে? হার্টেড কি এবার কোনোভাবে আসলে এই স্লাইডারে সুপার স্লাইডে ঢুকে বা সুপার স্লাইডে করে এই জায়গা ছাড়তে পারেন কিনা, নাকি তাকেও ধরতে যাবেন? আমি ড্যামেজ দিয়েছেন একদমই একদমই তার ওপরে কিন্তু একসঙ্গে এই যে স্লাইড, সেই স্লাইডেই কিন্তু চড়ে বসেছিলেন আমিন।
আর অলরেডি কিন্তু গাইস লাস্ট ম্যাচে রাশ দিয়ে দিছি, আর লাস্ট ম্যাচে গাইস ভাবছি একদম বেশি একটা কিল করে গাইস ভুইয়াটা মারার ট্রাই করবো, তাহলে গাইস একটা এভারেজ অনেক ভালো স্কোর হবে। আর আমি এভারেজে সবগুলো ম্যাচই ভালো গেছে, একদম খারাপ জানি, পজিশনও ভালো ছিল, কিলও মোটামুটি ছিল। তো অলরেডি গাইস এই ম্যাচ শুরু হইতে না হইতে দেখো আমার চারটা কিল কিন্তু হয়ে গেছে, মানে রাশ খেলতেছে ভাই, এনিমি খুঁজে খুঁজে পিটাবো। তো এদিকে কিন্তু প্লেয়ার আছে, তো একটু অ্যালার্ট গাইস, দেখো এনিমিদের কি মাইরগুলো দেই না। কই গেল, ওই যে ওই যে ওই যে একটা এলো ওয়ান ট্যাপ, দেখছো ভাই বললাম ওয়ান ট্যাপ দিলে কিন্তু লাগে, বাট ভাই দেই না ও ইচ্ছা করে হুদায় বডি বডি যাইতে আরো মনে করো অনেক সময় এনিমি পলায় জায়গা। তো চল, আর বডি শটও দেওয়ার কারণ আছে গাইস, দূর একদম লং রেঞ্জে যেগুলো ওইগুলো তো ওয়ান ট্যাপের যাবেই না বুঝোই তো, মানে অ্যাকুরেসি। তো ওইগুলারে তখন নর্মালি ভাই এসি আসি দা যেতে যেতে মারতে হয়, যেমন এই যে প্লেয়ারটা চাইলেই তো গাইস এমনি মারতে পারবো না স্কোপ ছাড়া, তো এটার জন্য স্কোপ করে করে গাইস মাইরা দিলাম, আর শেষ পর্যন্ত কিন্তু পোলার জীবনটা ধ্বংস করে দিলাম। আর ও কিন্তু ভাই বাঁচার লিগে অনেক ট্রাই করলো, বাট হইব না ভাই লাভ, কারণ আমার টিমমেট এদিকে আছে। এখন ওদের আমরা যাই একদম কচি ডাব খাওয়াবো দাঁড়া ভাইয়া। আর এদিক দিয়ে স্লাইড দিয়ে কিন্তু প্লেয়ার আইতেছিল, লাল রং দেখে আমি বুঝা গেছি, বাট তারপরে যখন এনিমিটার মারা শুরু করে এনিমি কিন্তু উঠা উঠা দৌড়, বাট ভাই ও করে বাঁচতে তো যাবো না, সবগুলার আজকে মারতে হবে, কঠিন লেভেলের মাইরে দিতে হবে। টিমমেটদের কিন্তু আমি অলরেডি বলতেছি ভাই আস্তে আস্তে আগাও, এটার বাঁচতে দিও না, যেমনি হোক মাইরা ভালো, নাহলে ভাই স্কোর মিস্কোর আগাইবো না। বোর্ড লিডার বোর্ডের টপে থাকতে গেলে অবশ্যই ভালো স্কোর করতে হবে, আর যতগুলো টিম ওয়াইপ দিতে পারবো যত তাড়াতাড়ি আমাদের জন্য তত ভালো, কারণ লিগ রুম ভাই নাম তো দেখা যেতেছে না, কারে মারতেছি কি মারতেছি, হয়তো লাইভে পরবর্তীতে দেখলে বুঝবো। তো এত সময় তো আর আপাতত নাই যে ভালো টিম রে রাশ দিয়ে মারবো, দেন ওদের জায়গা দখল করে আমরা টপ করবো। এটার জন্য ভাই হাতের সামনে যারা থাকবো ওইগুলোর ওয়াইপ দিতে হবে। তো চলো গাইজ, দেখতে দেখতে আমার ষাটটা কিলো হয়ে গেছে। আর বিশ্বাস করো ভাই এই ম্যাচে এত ভালো খেলেও কোনো রিয়াকশন পেলাম না, কারণ ফুললি ভাই জিএমএফদের ক্যাম্পে বয়া ছিল কাজটার আর কি। তো যাক ব্যাপার না গাইজ, সবসময় যে রিয়াকশন পাবে এমন না, সবাই ভালো খেলে, সবার খেলাই দেখানো উচিত। তো চলো অলরেডি কিন্তু গাইজ ষাটটা কিল করে ফেলাইছি, ওই যে ওয়ান ট্যাপ দেখতে পারলাম, নিচে কিন্তু আরেকটা ওয়ান ট্যাপ দিছি, এই যে আরেকটা মারলাম, তো আমার এগারো কিল হয়ে গেছে ভাই। ভাই সেকেন্ডে ভাই কিল বাড়লো কেন দেখছো কেমনে করে আমি মারলাম, দুই তিনটারে দিলাম ওয়ান ট্যাপ আর একটার বডি যেতে মাইরা দিছি। তো এটা আর কি ভাই দেখো এগারো কিল হয়ে গেছে, আরো কতগুলো কিল করতে পারি দেখো, লাস্ট পর্যন্ত বিশটা কিল হয় কিনা আমার। বিশ কিল হলে তো ভালোই, আমি একা যদি বিশ কিল করতে পারি টিমমেটদের তো মোটামুটি দশ কিল হবে, তো তিরিশ কিলো ভুইয়া মারলে ভাই পঞ্চাশ স্কোর এক ম্যাচ আর কি লাগে, বাট যাই না হবে কিনা, বাট বেটার দেন একটা গাইস আমরা কিল ফিট বের করে ভুইয়াটা নেওয়ার ট্রাই করবো, যদি ভুইয়াটা পাই আর কি।
এই যে নিচে আরেক চান্দু হেডশট, এই নাও কনফার্ম তেরো কিল গাইস। দেখছো মারতাছি কি ভাই সব হেডশট। স্নাইপার হইলে কিন্তু ভাই মারতে পারতাম না এতগুলা। আর বললাম না ভাই শটেই আমি ভালো খেলি মেনলি লংয়ের থেকে, বাট তারপরে যখন টিমমেটরা বলে খেলার জন্য জোরাজোরি করে তখন খেলি, বাট শালা বটলা টিমমেটগুলো ব্যাকআপই দিতে পারে না, তখন আরো মারা খাওয়া যায়। তো চলো এদিকে কিন্তু মোটামুটি একটা ভালো ফাইট হলো গাইস, আর আমার টিমমেটরা কিন্তু আমরা বাঁচায় দিছে, যেটা গাইস আমার কাছে খুবই ভালো লাগছে। আমি তো ভাবছিলাম মরেই গেছি, বাট না, টিমমেট কিন্তু খুব চালু আইসা ভাই রিভাইভটা দিয়ে দেয় আর সুতাটাও লাগায় দেয়, যেটার মাধ্যমে এইচপিটাও বেড়ে যায়। তো দেখি এদিকে কেউ আছে কিনা। আমিও কিন্তু টিমমেটটা হালকা পাতলা এইচপি দিয়ে দিলাম, কারণ ওরও কিন্তু অবস্থা ভালো না। বাট প্লেয়ার তার বেশি নাই গেছে, মাত্র আটটা প্লেয়ার আছে। তো আটটাও তো একই স্কোয়াডের না আলাদা, এও তো যাই না ভাই, সিঙ্গেল হলে তো আবার বিপদ, পরে দেখা যায় থার্ড পার্টি থার্ড পার্টি মারতে পারে। চলো আরেকটা ওয়ান ট্যাপ। ভাই কি করতেছে আজকে, আমি সব ওয়ান ট্যাপ মারতাছি ভাই, হ্যাক ম্যাক লাগাইছি নাকি, পরে আইডি মাইডি ব্যান্ড হয়ে গেলে তো আরেক ঝামেলা। চলো এ কই গেল এটা, এ প্লেয়ার কই গেল? ও সামনে এদিকে না একটা প্লেয়ার দেখছিলাম মাত্রই ভাই, জানি না মাথা মুতা উলে যেতেছে গা। তো চলো গাইস এদিকের পজিশনটা ভালো না ভাই, এদিক দিয়ে কিন্তু প্লেয়াররা আমাদের মারতেছে আর আমাদের উপর প্রচুর পরিমাণে অত্যাচার করতেছে মেনলি। ওই যে একটা কিন্তু রাশও দিয়ে দিছে, আর আমার অবস্থা দেখা একদমই খারাপ। এই পরিস্থিতিতে রাশ দিলে কীভাবে আমি বাঁচুম কও, আমার তো এক শট দিলে আমি পুরো অবস্থা আমার টাইট হয়ে যাবো। দাঁড়াও কিছু মিল্টার মুল্টার মারি যাতে ওদের বাসস্থানগুলো ওদের ছাড়তে হয়, দেন নিচে এলে পরবর্তীতে বড় সড়ো কূপ দিয়ে দিব কি। আর এখানে মেল্টার মারি যাই মারি ভাই কোনো কাজ হইতাছে না, এনিমি তো ভাই ঘরের চিপাতে বাইরে না, শালার পুতরা কি যে খাইছে, কেউ উকিও মারে না, টুকিও মারে না, বাইরেও না, লড়েও না, চড়েও না, উদাই ভাই জীবনটা পুরো অতিষ্ঠ করে দিছে। ওই যে দূর থেকে একটা বাইরে এলো, তাও এক সেকেন্ডের ভিতরে ওয়াল টল মাইরা পুরো নিজেরা ক্যাপচার বানায় ফেলাইছে। আহ দাঁড়াও ভাই এইগুলার আগে দূরম আস্তে আস্তে ঘুরা হো, আমার টিমমেটরা কই আ লগে হো ভাই, এত দূরে দূরে কে। ওই দাও একটা জায়গায় ডাউনও খাই গেছে, আর ওরা কিন্তু বাঁচানোর খুব ট্রাই করলাম বাট হইলো না ভাই। এনিমি কিন্তু ওরে সিঙ্গেল দেখে অ্যাটাক দিয়ে দিছে, আমরা যেহেতু পিছের সাইডে ঘুরতেছিলাম ও না ঘুরা ও ওইদিকে বয়ে আসছিল আর বাস মারা খায় গেছে গা। তো চলো এই দিক দিয়ে কিন্তু আমারও বাস হারিকেন এক লগে ধরাই দিছে। এখন যাই না গাইস ভুইয়াটার আসবে কিনা, আমার মনে হয় না ভুইয়ার আসবে, কারণ আমাদের যে টিমমেট বাইচে আছে ওই ওই টিমমেটদের কোনো ভরসাই নেই। তো চলো তানজিলও কিন্তু শেষ পর্যন্ত মাইরা দিছে, আর এই ম্যাচটা কিন্তু আমাদের ভুইয়া মিস হয়ে গেল। বাট আফসোসের কথা গাইজ ভুইয়া মিস হয়েছে হয়েছে সমস্যা নেই, বাট কিল করছি কতগুলো, এই জায়গায় কোনো রিয়াকশন পাইনি, এটাই সব থেকে বড় আফসোস। পনেরোটা কিল করে কোনো প্রকার রিয়াকশন পেলাম না ভাই, বাট যে জায়গা বটলা খেলা দিই ওই জায়গায় রিয়াকশন দেয়। তো যাক গাইস মোটামুটি কিন্তু আমাদের তেইশ চব্বিশটার মতো কিল হয়েছে এভারেজে, যেটা আমাদের ভালো একটা স্কোর দিবে। আর এদিকে তো গাইস মোটামুটি আর ম্যাচ নাই, পাঁচটা ম্যাচই ছিল। তো তারপরে ভিডিও কত বড় করলাম গাইস, ভেরি ভেরি সরি, কারণ পাঁচটা ম্যাচ কাটকুট করে মিলাই দিতে গেল একটু লেট হয়। তো ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো। তাহলে চলো গাইস আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।